টেস্টে শান্তর অধিনায়কত্বের যাত্রা শুরু হয়েছিল নিউজিল্যান্ডকে হারিয়ে, এরপরে পাকিস্তানের মাটিতে দুর্দান্ত সিরিজ জয়, ঘরের মাঠে জিম্বাবুয়েকে হারানো, সব মিলিয়ে চোদ্দ টেস্টে চার জয়, এক ড্র ও নয় হার। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে পাওয়া ড্রই ছিল তার অধীনে বাংলাদেশের একমাত্র ড্র ম্যাচ। বাংলাদেশকে কমপক্ষে দশ ম্যাচে নেতৃত্ব দেওয়া অধিনায়কদের মধ্যে টেস্ট জয়ের পার্সেন্টেজ হিসাব করলে সবচেয়ে বেশি পার্সেন্টেজ পাবে Nazmul Hossain shanto. ব্যাট হাতে অধিনায়ক শান্ত ছিল দারুণ ফর্মে। এই সময়ে তার গড় ছিল ছয়ত্রিশ দশমিক চব্বিশ, করেছেন নয়শো ছয় রান। সাতটি সেঞ্চুরির মধ্যে তিনটি করেছেন তার এই অধিনায়কের ভিতরে দুইটি সেঞ্চুরি করেছেন সদ্য সমাপ্ত সিরিজের গল টেস্টে। অধিনায়ক হিসাবে শান্ত আর থাকছেন না বাংলাদেশ ক্রিকেটের টেস্ট দলে, তবে ব্যাট হাতে দলকে সামনে থেকে নেতৃত্ব দিবেন তিনি। তার এই সিদ্ধান্ত দলের জন্য ভবিষ্যতে আরও বড় কিছু বয়ে আনবে, আপনি কি মনে করেন?